বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে উত্তরবঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মধ্যেই অশনি সংকেত বিদ্যুৎ বিভাগের। জানা গিয়েছে, উত্তরবঙ্গ বিদ্যুৎ দফতরের কাছে একশো পাঁচ কোটি টাকা বকেয়া রয়েছে ঠিকাদারি সংস্থার। সেই কারণে পুজোর মুখে টাকা পাচ্ছে না শ্রমিকেরা। ফলে ক্রমশই বাড়ছে শ্রমিকদের অসন্তোষ। বিদ্যুৎ দফতরে ঠিকাদারদের পাওনা টাকা না মেটালে উৎসবের দিনগুলিতে অচলাবস্থা দেখা দিতে পারে বিদ্যুৎ বিভাগে। ঠিকাদারি সংস্থার দাবি, পুজোর মুখে বোনাস দূরের কথা, প্রাপ্য মজুরিও বকেয়া রয়েছে শ্রমিকদের। এর ফলে কাজের প্রতি অনীহা বাড়ছে ঠিকাদারি সংস্থার অধীনে কাজ করা চুক্তিভিত্তিক শ্রমিকদের। তার জেরে পুজোর মুখে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হতে পারে বলে আশঙ্কা। এই পরিস্থিতিতে বিপুল পরিমাণ বকেয়া নিয়ে বিদ্যুৎ বন্টন কোম্পানির ঠিকাদারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর কোনো আলোচনা হয় কিনা সেদিকেই তাকিয়ে রয়েছে ঠিকাদারি সংস্থার সদস্যরা।
পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সংস্থা তাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন এবং তাদের কাজ করার পরে তাদের টাকাটা, বকেয়া টাকা তাদের পরিশোধ করছেন এবং তাদের টাকা পরিশোধ না করার ফলে সাধারণ যে সমস্ত তাদের আন্ডারে লেবাররা কাজ করে তাদেরও বর্তমানে পারিশ্রমিক বন্ধ হয়ে গেছে। এবং অদ্ভুতভাবে যেখানে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে বিদ্যুতের বিল সবচেয়ে বেশি, সাধারণ মানুষকে সবচেয়ে বেশি বিদ্যুৎ এখানে দিতে হয়, বিদ্যুতের মাসুল দিতে হয়, সেখানে জনগণের থেকে টাকা তুলে নিয়ে সেই টাকা যে যে সংস্থার সাথে তাদের ঠিকাদারি সংস্থার সাথে তাদের চুক্তি হয়েছে সেই সংস্থার ঠিকাদারি সংস্থাকে ঠিকমতো সেই টাকা প্রদান করছেন না, তার থেকে যে টাকা দেওয়ার কথা সেই টাকা দিচ্ছেন না। তার মানে কি? তার মানে সরকারটা একটা এক নাম দুই নম্বরে একটা সরকার চলছে এবং এই সরকারের মধ্যে যে সমস্ত আমলা থেকে শুরু করে রাজ্য সরকারের যে সমস্ত আধিকারিক আছে সব দুর্নীতির সাথে যুক্ত।
শ্রমিক পরিবার যাদের টাকা বকেয়া আছে তাদের পরিবারে তাদের সন্তান সন্ততিদেরও পূজা আছে, ফলে তাদের টাকা অবিলম্বে হচ্ছিল বিদ্যুৎ দপ্তরকে মেটাতে হবে। কারণ সরকারের বিভিন্ন স্তরে যেভাবে সীমাহীন দুর্নীতি চলছে, একেবারে মন্ত্রী, আমলা, আবার অফিসার সহ একে চেন তৈরি করে হচ্ছে যেভাবে দুর্নীতি হচ্ছে, ফলে টাকা তাদের টাকাটা গেল কোথায়? শ্রমিকের টাকা। ফলে শ্রমিকের টাকা যদি ঠিকমতো না দেওয়া হয় তাহলে পরে প্রয়োজনে আমরা হচ্ছে হলো নামবো রাস্তা।